বাবাকে কথা দিয়েছিলেন সবার সেরা চিকিৎসক হবেন সজীব সরকার। বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হয়ে নিজেকে সেরা প্রমাণও করলেন। সেই কষ্টের কথা জানিয়ে ন্যায় বিচার চাইতে শেখ হাসিনা সহ ৭১ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছেন সজীবের বাবা। গুমের ঘটনায় র‍্যাবের বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছেন আরেক চিকিৎসক ঈশিতা। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
গাজীপুরের তাহেরুন্নেসা মেডিকেল কলেজ থেকে ২০২০ সালে এমবিবিএস পাশ করার পর খুশিতে বাবা হালিম সরকারকে জড়িয়ে ধরে সে খবর জানিয়েছিলেন সজীব সরকার। বাবা তার সন্তানকে বলেছিল অনেক বড় চিকিৎসক হতে। বাবার কথা রাখার জন্য চিকিৎসা সেবায় নিজেকে নিয়োজিত করেন সজীব। কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ১৮ জুলাই পুলিশের গুলিতে আহত হয়ে পরবর্তীতে হাসপাতালে মারা যান।
আমি যে ফার্স্ট কাপড়টা উঠাই, উঠানোর পরেই দেখি যে আমার ভাইয়া শুয়ে আছে। আমার ভাইয়ার বুকের বাম দিকে গুলি লাগছে, বাম দিকে গুলি লেগে সেটা হাতের ডান সাইডের একটা সাইড দিয়ে বের হয়ে গিয়েছে। একজন ডাক্তার যে মানুষটা মানুষের সেবা করে গেছে এতগুলা দিন, সেই মানুষটাকে গুলি করে মেরে ফেললো।
তো হাতে গোনা কয়েকজনের মধ্যে একজন হয়েছেন ডক্টর সজীব সরকার। তো যাই হোক, আমি এখানে আসছি আমার এই মামলার সঠিক তদন্ত করে সঠিক বিচারের জন্য।
র‍্যাব তুলে নিয়ে গুম করে রাখার ঘটনার প্রতিকার চেয়ে কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ দাখিল করেন চিকিৎসক ঈশিতা।
ফার্স্ট নাইটটাই আমার চোখ ওপেন ছিল, আর পর সেকেন্ড দিন থেকে আমার চোখ টোখ সব বাঁধা ছিল। খারাপ আচরণ করেছে। তখন আমি একটা মানে আমার অপারেশনের পর পরবর্তী স্টেজ, আমি একটা পোস্ট অপারেটিভ পেশেন্ট ছিলাম।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের কাছে দাখিল করা অভিযোগের বিচার প্রক্রিয়া নিয়ে কথা বলে প্রসিকিউশন।
প্রত্যেক আহত এবং প্রত্যেক নিহতের পরিবার, তারা যদি একটা করে মামলা করে তাহলে আপনি কত হাজার মামলা হয়। সবগুলোকে হয়তো মামলা হিসাবে আলাদাভাবে করা হবে না, কিন্তু প্রত্যেকটা অভিযোগই আমরা চাই যে এখানে আসুক, যাতে করে যা গ্রাউন্ডে ঘটেছে সব কিছুই যাতে বিচারের আওতায় আসে।
চিফ প্রসিকিউটর বলেছেন, দ্রুততম সময়ের মধ্যে ট্রাইব্যুনাল গঠন হয়ে গেলে অভিযোগ আসা ব্যক্তিদের বিষয়ে আইনি পদক্ষেপ নেবেন তারা।
শাস্তি তো আদালত নির্ধারণ করবেন এবং এটা আমরা ইতিমধ্যে আপনাদেরকে ব্যাখ্যাও করেছি।
Mazharul Haque Manna, Channel I, Dhaka.